আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো। মোবাইলে কোরআন পড়া যাবে কি? কারণ আজকের যুগে মুসাফ কাগজের কোরআন হাতে না পেয়ে অনেকেই মোবাইলে কোরআন পড়ে থাকেন। এটা কি ইসলামের দৃষ্টিতে জায়েজ? প্রথমেই মনে রাখতে হবে, কোরআন পড়া সব অবস্থায় ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা বলেন সূরা ফাতির আয়াত নম্বর 29-এ, যারা আল্লাহর কিতাব পাঠ করে, নামাজ কায়েম করে এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করে এবং তারা এমন ব্যবসা শুরু করে যা কখনো ক্ষতিগ্রস্ত হয় না। এখন প্রশ্ন হলো, মোবাইলে পড়া কি আলাদা কিছু? স্কলারগণ বলেন কি মুসাফ হাতে নিয়ে পড়লে অবশ্যই উজু করা জরুরি, কিন্তু মোবাইলে যে কোরআন থাকে সেটা আসলে ডিজিটালে লেখা, পিক্সেল আকারে, তাই এখানে স্পর্শ করলে উজু ফরজ নয়। হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উজু ছাড়া কোরআন স্পর্শ করো না। মুয়াত্তা ইমাম মালিক হাদিস নম্বর 534-এ এসেছে। এই হাদিসের ব্যাখ্যায় আলেমগণ বলেন, এখানে আসল মুসাফকে বোঝানো হয়েছে, মোবাইলকে মুসাফ ধরা হয় না, বরং এটি একটি স্ক্রিন। যেমন আপনি যদি কোরআনের আয়াত কোনো ওয়েবসাইটে বা প্রজেক্টরে দেখেন তখনও সেটি মুসাফ নয়, ঠিক তেমনি মোবাইলে কোরআন পড়া জায়েজ, তবে কিছু আদব মানা জরুরি। মোবাইল পরিষ্কার অবস্থায় ব্যবহার করবেন। উজু থাকলে আরো ফজিলত আছে। কোরআন পড়লে অপ্রয়োজনীয় নোটিফিকেশন, গেম, গান এড়িয়ে চলুন। সম্ভব হলে বসে মনোযোগ দিয়ে কোরআন পড়ুন। সুতরাং ভাই ও বোনেরা, এই মোবাইলে কোরআন পড়া জায়েজ, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আলোতে জীবন সাজানোর তৌফিক দান করেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা জানবো নমাজে ভুল হলে কি করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।